তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, এখানে সামনে এসেছে একটি বড় ধরনের খবর, যেখানে আপনারা নিশ্চয়ই এ বিষয়ে ইনফরমেশন পেয়েছেন যে সিএসসি, যেটা হচ্ছে কমন সার্ভিস সেন্টার, সেই কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে প্রতি গ্রাম পঞ্চায়েতে দশজন করে যুবক যুবতীকে নিযুক্তি দেওয়া হচ্ছে। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এবং এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ইনফরমেশন আপনারা সহজে পেয়ে যেতে পারেন। তাই সাবস্ক্রাইব করার পর আপনাদের সম্মুখে একটা বেল আইকন বেশি উঠবে, আপনারা সেই বেল আইকনটিকে ক্লিক করে অ্যাক্টিভ করে নেবেন, যাতে আমরা যে সকল ইনফরমেশন বা এডুকেশনাল বা জব রিলেটেড ইনফরমেশন আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি আপনারা সেগুলো সহজে পেয়ে যেতে পারেন। তাহলে আর দেরি না করে এখানে যে বড় ধরনের খবর বেরিয়ে এসেছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে লোকসভা নির্বাচনের আগে সেই নিযুক্তিগুলো দেওয়া হবে। আপনারা এই খবরটা দেখেন, সেটা রয়েছে অমর উজালা নামক হিন্দি পত্রিকা, যেটা হচ্ছে একটি বড় ধরনের পত্রিকা, নামি দামি পত্রিকা থেকে সেই খবরটা বেরিয়ে এসেছে, যেখানে ডিটেলস দেখতে পারেন सातवीं आर्थिक जनगणना में पंद्रह लाख युवाओं को मिलेगा रोजगार। যদি দেখেন সেখানে রয়েছে পুরো ডিটেলস খবরটা, সেখানে আমি আপনাদেরকে পুরো ডিটেলস পড়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেখানে রয়েছে केंद्र सरकार सातवीं आर्थिक जनगणना के तहत व्यावसायिक उद्यमों को पंजीकरण कराकर कारोबारी रजिस्टर कराने बनाने की तैयारी में है। इस कार्य को पूरा करने के दौरान पंद्रह लाख युवाओं को रोजगार मिलेगा। यह गणना वित्त वर्ष दो हज़ार उन्नीस बीस में पूरी कर ली जाएगी। केंद्रीय सांख्यिक मंत्रालय के सचिव प्रवीण श्रीवास्तव ने बृहस्पतिवार को बताया कि आर्थिक जनगणना के तहत देश के बीस करोड़ परिवारों और प्रतिष्ठानों से सूचना एकत्र करने के करने में सामान्य सेवा केंद्र सीएससी बड़ी भूमिका निभाएंगी। যেখানে আপনারা ডিটেলস খবরটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে সতেরো দু হাজার উনিশ বিশ, এটা হচ্ছে দু হাজার উনিশ বিশ সালের মধ্যে এই নিযুক্তিটা দিয়ে দেওয়া হবে। এবং আপনাদেরকে আমি প্রথমে ইনফরমেশন দিয়ে দিয়েছি যে সিএসসির মাধ্যমে এই নিযুক্তিটা দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টার, যে কমন সার্ভিস সেন্টার রয়েছে সেই কমন সার্ভিস সেন্টারের আওতায় বড় বড় সিস্টেম প্রোভাইড করা হয় থাকে, তাই সিএসসির মাধ্যমে এই নিযুক্তিগুলো দেওয়া হবে। তাই আপনাদেরকে আমি একটা ছোটো কথা বলে দিতে চাইবো যে আপনারা সিএসসির দিকে একটু লক্ষ্য রাখবেন এবং সিএসসি এই নিযুক্তিটা দিবে। যদি আপনাদের এরকম যদি কারো এইগুলো প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা সিএসসি যে সিএসসির আওতায় রয়েছে তার সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে ইনফরমেশন নিয়ে নিতে পারেন যে কখনো এগুলো শুরু হবে বা কখন থেকে এই যে দশজন করে নিযুক্তি দেওয়া হচ্ছে সেটা কখন থেকে শুরু হবে, এই বিষয়ে আপনারা ইনফরমেশন নিতে পারেন। যদি আরও দেখেন সেখানে রয়েছে उन्होंने कहा कि हमारे देश में एक सौ साठ प्राधिकारों का नेटवर्क है जिससे हम समय पर आंकड़े जुटा लेंगे। योजना के तहत व्यावसायिक उद्यमों को पंजीकृत कराने का प्रस्ताव है, जिन्हें आने वाले दिनों में लगातार अपडेट किया जाएगा और इसका लाभ केंद्र और राज्य सरकारों समेत विभिन्न हिस्सेदारों को मिलेगा। যদি দেখেন আরো ডিটেল, हर सीएससी पर पांच तैनाती। योजना के तहत देश भर में प्रत्येक सीएससी पर प्रत्येक सीएससी पर पांच गणनाकारों की तैनाती की जाएगी, जिन्हें सीएससी एसपीवी की ओर से आर्थिक सर्वे के लिए प्रशिक्षित और पंजीकृत किया जाएगा। पंजीकरण के बाद इनका इस्तेमाल सभी तरह के आंकड़े जुटाने में किया जाएगा। देश भर में तीन लाख सीएससी है, लिहाजा इस सर्वे के लिए पंद्रह लाख गणनाकारों की जरूरत होगी। যেখানে দেখতে পাচ্ছেন প্রায় পনেরো লক্ষ গণনাকারীর প্রয়োজন হবে। তো এখানে দেখতে পারেন আপনারা হর সিএসসি পর পাঁচ তৈনাতি, যেখানে রয়েছে প্রায় তিন লাখ সিএসসি রয়েছে। সেই তিন লাখ সিএসসির উপরে যদি খবরগুলো দেখা যায় সেখানে দেখতে পারবেন সেই তিন লাখ এর মধ্যে দিয়ে আপনাদেরকে প্রায় পনেরো লাখ হয়ে যায়, সেই পনেরো লাখ যুবক যুবতীদেরকে নিযুক্তি দেওয়া হচ্ছে। তাই যখন এই বিষয়ে ইনফরমেশন বা ডিটেলস কিছু আসবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাই আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা এই সকল ইনফরমেশন আপনাদেরকে সহজে পৌঁছে দিতে পারি। তাই সাবস্ক্রাইব করার পর আবারও বলছি, বেল আইকনটাকে ক্লিক করে ক্লিক করে নেবেন এবং ফেসবুক আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজটি লাইক করে নেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।